সর্বাত্মক সহযোগিতা সবসময় করব। তাদের আইনি সহায়তা তাদের যতটুকু পাওয়া দরকার ততটুকুর চেয়ে বেশি দিয়ে আমরা তার পাশে থাকব। আমরা থানা থেকে যদি পোশাক পরে পুলিশ আছে অথবা ইনফরমেশন অনেক সময় লিক হয়ে যায়, আমরা কাজ করতে পারি না। আমাদের অনেক সীমা, আমাদের যানবাহনের অপ্রতুলতা, তেলের অপ্রতুলতা, আমাদের পুলিশের অপ্রতুলতা আছে আমাদের, তা নিয়েই কিন্তু আমরা আপনাদের সেবা করে যাচ্ছি। আপনাদের পাঁচ ছয় লাখ মানুষের জন্য আমাদের সেবার মান যতটা আশানুরূপ ততটা কিন্তু নাই, কারণ আমাদের গাড়ি কিন্তু একটা, টহল দেওয়ার জন্য একটা গাড়ি আছে, তেলের পরিমাণ খুবই সীমিত, সেটা দিয়ে আপনাদের যে মনোবাসনা সেটা আমরা পূরণ করতে পারি না। আমাদের সরকারের যথেষ্ট এই ক্ষেত্রে সাপোর্টের অভাব আছে। আপনাদের যদি নৈতিক সাপোর্ট থাকে, আমাদের পাশে যদি আপনারা থাকেন, যুব সমাজ বিশেষ করে যদি আমাদের পাশে থাকে, তারা যদি এই কাজে আগে আসে সামাজিক কর্মকাণ্ড, তাহলে আমরা আপনাদের পাশে থেকে ওই সামাজিক কর্মকাণ্ডটা পরিপূর্ণতা লাভের জন্য যা যা করা দরকার আমরা সেটা করে দিব। আপনারা মুরব্বী শ্রেণী যারা দেন, আমাদেরও যদি পরামর্শ দেন, কারণ আমরা আপনাদের ছেলে বয়সী, হয়তো আমরা চাকরি করতে আসছি, আমাদের অসম্পূর্ণতা থাকতে পারে, আমরা মানুষ, আমাদের ভুল ভ্রান্তি থাকতে পারে। যদি আপনাদের পরামর্শ থাকে আপনারা দিবেন, আমরা মিলেমিশে যদি কাজ করি তাহলে আপনাদের সমাজ ব্যবস্থা থেকে যে মাদক আছে গোটা বিশ পঞ্চাশে হবে হয়তো পুরো এলাকাতে, এই পঞ্চাশ জন মানুষের কাছে আমরা পুরো সমাজটা চিনি। আপনারা যদি এগিয়ে আসেন এবং আমরা আপনাদের পাশে থেকে যদি এই ব্যাপারটা নিয়ে কাজ করি, তাহলে আমি মনে করি যে মাদক নিয়ে আর কথা বলা ইনশাল্লাহ লাগবে না। আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি। আর আইনি পরিষেবার জন্য আপনারা আমাদের থানাতে যাবেন, আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব আমরা আপনাদের পাশে থেকে ততটুকু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সীমাবদ্ধতা থেকেও আমরা আপনাদের পাশে থাকতে চাই। আমাদের ভুল ত্রুটি পরিমার্জন করবেন আপনারা। আপনাদের পরিষেবার জন্য আমাদের যতটুকু ইয়ে থাকা দরকার, মুভমেন্ট থাকা দরকার, ততটুকু আমরা রাখতে পারি না। আমরা চেষ্টা করি, কিন্তু আমাদের সাধ্যতা সাধ্য নাই। আমাদের ইচ্ছা আছে, সাধ্য কিন্তু নাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সামনে কঠিন একটা সময় আসতেছে নির্বাচন। নির্বাচনের সময়টা আপনাদেরকে নিয়ে আমরা যেন সুন্দর সুষ্ঠু একটা পরিবেশে সবার অংশগ্রহণ সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারি, এটার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। যে কোনো ধরনের তথ্য দিয়ে আমাদের সহায়তা করবেন। আমরা যেন প্রথম থেকেই যে কোনো দাঙ্গা হাঙ্গামার পরিবেশে উঠতে পারি আপনাদেরকে নিয়ে, এবং এলাকাতে সুন্দর শান্তি শৃঙ্খলা পরিবেশ বিরাজ করে, এটার জন্য আপনাদের সকলের সহযোগিতা আমরা চাই। মাদক মুক্ত করার জন্য আপনাদের সাহায্য সহযোগিতা চাই। আপনারা পরামর্শ, আদেশ, উপদেশ এবং আপনারা তথ্য দিয়ে আমাদের সহায়তা করবেন। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, আপনার পরিবারের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব।